জুলাই গণ অভ্যুত্থান দিবস আজ।
আপনারা দেখতে পাচ্ছেন সকাল থেকে কিভাবে আওয়ামী লীগ কর্মীরা তাণ্ডব শুরু করে এবং আজ পাঁচ আগস্টকে ঘিরে তাদের মাস্টার প্ল্যান কিভাবে সফল করতে।
ঘুরে এলো এক বছর এবং পাঁচই আগস্ট।
শেষ পর্যন্ত বাংলাদেশের রাষ্ট্রপতিও আওয়ামী লীগের পক্ষে তার অবস্থানটা একেবারে স্পষ্ট করতে বাধ্য হলেন কিংবা স্পষ্ট করলেন।
এদিকে আজ পাঁচ আগস্টকে কেন্দ্র করে সকাল থেকেই উত্তাল সারা দেশ। রাষ্ট্রপতির ষড়যন্ত্রে ভয়াবহ পরিস্থিতি হয়েছে। ডক্টর ইউনুস এবার কি করবেন শেখ হাসিনার কপাল খুলে সবকিছু দেখতে পারবেন এই সম্পূর্ণ প্রতিবেদনে।
দায়মুক্তির পথ খুঁজছে ইউনূস বাহিনী। ইতোমধ্যে একাধিক অবসরপ্রাপ্ত বিচারক, কিন্তু সেই সকল পথে সন্তুষ্ট নন ডক্টর ইউনুস এবং তার বাহিনী।
জুলাই ঘোষণার চারপাশে অনেক প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। কেন বিএনপিকে বাদ দেওয়া হলো বলে মনে হচ্ছে? ত্রিশ লাখ টাকার রহস্যটা আসলে কি?
মাহফুজ আলম আর আসিফ মাহমুদ সজীব ভুইয়ার ছাত্র জনতা যদি না থাকে তাহলে কারা টিকিয়ে রাখবে ডক্টর ইউনুসের সরকারকে? কে হবে ডক্টর ইউনুসের ছাত্র জনতা? ডক্টর ইউনুসের সরকারকে কারা একটা দীর্ঘ সময় নির্বাচন থেকে দূরে রেখে নির্বাচন বিলম্বিত করে সরকার চালিয়ে যাওয়ার একটা ফ্রি টিকিট, ফ্রি ম্যান্ডেট দেবে?
হঠাৎ করেই অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যেই তোলপাড় সৃষ্টি হয়ে গেছে, ঘটনা শুরু হয়ে গেছে। এই তোলপাড় সৃষ্টির যে আউটকাম, এটা স্পষ্ট হচ্ছে।
মানে পা থেকে মাথা পর্যন্ত কলিজায় ভরপুর কিন্তু আমাদের বর্তমান রাষ্ট্রপতি শাহাবুদ্দিন ওরফে চুপ্পু সাহেব। আওয়ামী লীগ সরকার কর্তৃক রাতারাতি আসলে জিরো থেকে হিরো হওয়ার সুযোগ পেয়েছেন শেখ হাসিনার দয়ায়।
রাষ্ট্রপতির বাণী নিয়ে তোলপাড়, আসলে ঘটনা কি? পাঁচ অগাস্ট আওয়ামীলীগ সরকার পতনের বর্ষপূর্তির দিন। এই বর্ষপূর্তি উপলক্ষে মহামান্য রাষ্ট্রপতি
পাঁচ আগস্টের বর্ষপূর্তি উপলক্ষে আজ রাষ্ট্রপতি বিশাল একটি ঘটনা ঘটান এবং আমরা দেখতে পাচ্ছি সকাল থেকেই অনেক ঘটনা দেশের মধ্যে ঘটতেছে। দর্শক শ্রোতা, আপনারা জানেন যে গত বছর পাঁচই আগস্টে শেখ হাসিনার পতন হয়েছিল এবং আজকে কি হচ্ছে, আওয়ামী লীগ কর্মীরা এক বছর গোপনে থেকে তারা অনেক মাস্টার প্ল্যান করে, তারা অনেক গোপনে ট্রেনিং করে এবং সেই ট্রেনিং একজন সেনা কর্মকর্তা দিয়েছিলেন, এইটা আপনারা দেখেছিলেন, গত কিছুদিন যাবৎ আলোচনা সমালোচনা হচ্ছিল। এবং আজকে আমরা কি দেখতে পাচ্ছি, অনেক ঘটনা প্রকাশ্যে ঘটতেছে। দর্শক শ্রোতা, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন আওয়ামী লীগ কর্মীরা কি করতেছে এবং এই নিয়ে আমাদের দেশের বর্তমান যারা নেতাকর্মী রয়েছে তারা কি বক্তব্য দিচ্ছে, তাদের বক্তব্যগুলো দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। আজকে পাঁচ আগস্টকে নিয়ে তাদের কি পরিকল্পনা বা দেশের মধ্যে কি মানে ঘটানোর একটা ষড়যন্ত্র রয়েছে। দর্শক শ্রোতা, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন। আজকে পাঁচ আগস্ট সকাল থেকে কি কি হচ্ছে এবং কি কি হবে সবকিছু দেখতে পারবেন এই একটি ভিডিওতে। আসুন আপনার কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি। এইখানেই আপনারা দেশের সকল আপডেট একসাথে দেখতে পারবেন।
বারবার বলি, লক্ষবার বলি, এরা মারা খাবে এবং এদের মারা খাওয়ার সময় অতি সন্নিকটে, খুব শীঘ্রই এমন মারা খাবে এখান থেকে আর ফেরত আসার কোনো সুযোগ থাকবে না। অনেকে আমাকে বলতেছে ইদানিং কমেন্ট বক্সে মেসেজে যে আপনি রোস্টিং করেন, তো আপনাদের যদি সমর্থন থাকে আরো একটা চ্যানেল খুলে সেখানে আমি রোস্ট করব, চেষ্টা করা যায়, কি বলেন? আপনারা যদি সমর্থন করেন অবশ্যই সেটা করা সম্ভব। পাঁচই আগস্ট ঐতিহাসিক পাঁচই আগস্ট একটা বাংলাদেশের রাজনীতিতে কলঙ্কময় দিন, যেদিনে একটা নির্বাচিত সরকারকে নানামুখী ষড়যন্ত্রের মাধ্যমে তথাকথিত ডিপ স্টেটের দালালরা পাকিস্তানি দূষরদের সহায়তায় বাংলাদেশে রেজিম চেঞ্জ অপারেশন ঘটিয়েছিল, যার মাধ্যমে শেখ হাসিনা সরকারকে ক্ষমতাচ্যুত করে তাদেরকে দেশ থেকে বাধ্য করা হয়েছে। এরপর কিভাবে রেজিম চেঞ্জ করা হয়েছে, কোন পরিকল্পনা ছিল, মেটিকুলাস ডিজাইন ছিল, ইউনূস ক্ষমতায় বসেছে, সবকিছু আপনারা জানেন। সেই জুলাই জঙ্গি অভ্যুত্থানের এক বছর পূর্তি উপলক্ষে অর্থাৎ পাঁচই আগস্ট জুলাই ঘোষণাপত্র আনুষ্ঠানিকভাবে ঘোষণা করবে আমাদের শান্তির কাকা, শান্তির পায়রা, শান্তির দূত, আন্তর্জাতিক সুদখোর ডক্টর মোহাম্মদ ইউনুস। নিঃসন্দেহে জুলাই বিপ্লবীদের জন্য এটা একটা খুশির দিন, আনন্দের দিন, উৎসবের দিন এবং সেই প্রক্রিয়ায় তারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে লোকবল ঢাকা নিয়ে আসার জন্য ট্রেন ভাড়া করেছে, যেটা রাষ্ট্র কিভাবে একটা দলের জন্য ট্রেন ভাড়া করে লোকজন নিয়ে আসে এটা আমার মাথায় আসছে না। অনেক অনেকে এই ধরনের কথা বলতেছে যে রাষ্ট্র সরাসরি পৃষ্ঠপোষকতা করতেছে তাদেরকে ঢাকা নিয়ে আসার জন্য, এবং দেশে সরকারি ছুটি ঘোষণা করা হয়েছে, পাশাপাশি দেশের যতগুলো বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান আছে, পাশাপাশি বাংলাদেশের গার্মেন্টস ফ্যাক্টরি সবকিছু বন্ধ ঘোষণা করা হয়েছে। কারণ একাধিক গার্মেন্টস মালিকদের সাথে কথা বলে এতটুকু জানতে পেরেছি জুলাই সনদ ঘোষণা, সেখানে গার্মেন্টস শ্রমিকদেরকে নিয়ে আসা হবে। লোকবল দেখাইতে হবে তো, বাংলাদেশের সাধারণ মানুষ তো আর আসছে না। ওই ভাড়াই খাটা যারা পায়ে যোদ্ধা তারা ছাড়া তো আসলে আর কেউ আসবে না। জামাতে তথাকথিত পায়ে যোদ্ধারা আসবে, আর এই গার্মেন্টস শ্রমিকদেরকে যদি আপনি পাঁচশো এক হাজার টাকা দেন এবং দুপুরে এক প্যাকেট বিরিয়ানির প্যাকেট দেন, তারা নিঃসন্দেহে চলে আসবে, কারণ যাতায়াত তো আর তাদের অর্থ ব্যয় করতে হচ্ছে না, সরকারের পক্ষ থেকে ব্যবস্থা করে দেওয়া হচ্ছে। এখানে চমকপ্রদ যে বিষয়, কেন বিএনপি মারা খাবে, আমি একবার নয়, বারবার নয়, শতবার বলেছি, জুলাই সনদ হচ্ছে বিএনপির জন্য ঝুলাই সনদ। মানে জুলাই সনদের মাধ্যমে বিএনপিকে সরকার ঝুলিয়ে দেবে। কিভাবে ঝুলিয়ে দেবে নিশ্চয়ই এটা আপনাদের জানতে ইচ্ছা করছে। দেখেন, এই জুলাই আগস্টের ষড়যন্ত্রের অন্যতম স্টেক হোল্ডার বিএনপি, এবং বিএনপি নেতাদের পক্ষ থেকে একাধিকবার বলা হয়েছে এক দফার ঘোষক শহীদ জিয়ার ছেলে টিঙ্কু জিয়া, অর্থাৎ তারেক জিয়া, টিঙ্কু জিয়া দেশে আসতে পারছে না এবং সে দেশে আসতে পারবেও না তার জীবদ্দশায়। আমি আপনাদেরকে এটা আজকে লিখিতভাবে বলে গেলাম। এখন এই যে স্টেক ছিল বিএনপির সেই তথাকথিত জুলাই আগস্টের ষড়যন্ত্রে, এখন চাইলেও বিএনপি ডক্টর ইউনূস সরকারের বিরোধিতা করতে পারে না। একটু একটু বিরোধিতা করে আবার ঠিক আরেকটা পক্ষ গিয়ে তেল মালিশ করে ইউনূসের, এটা আমরা দেখেছি। মির্জা ফখরুল বিরোধিতা করলে সালাউদ্দিন গিয়ে তেল দেয়, আর সালাউদ্দিন বিরোধিতা করলে ফখরুল গিয়ে তেল দেয়। এটা হচ্ছে একটা ব্যালেন্স পলিটিক্স, এবং সেটা বিএনপি খুব ভালোভাবে করতেছে ইউনূসের সাথে। কারণ ইউনূসের বিরুদ্ধে গেলে ইউনূস বারবার বলে না যে আমি সব বলে দেবো, ফাঁস করে দেবো। কি ফাঁস করে দেবে? ফাঁস করে দেবে এটা যে জুলাই আগস্টে সেভেন পয়েন্ট সিক্স টু দিয়ে বিএনপির ছাত্রদলের নেতাকর্মীরা সিভিলিয়ানদের উপর হামলা করেছে, মানুষ হত্যা করেছে, লাশের রাজনীতি করেছে, এটা কিন্তু ডক্টর ইউনূস জানে, নথিপত্রও আছে। তো এই জায়গা থেকে বিএনপি চাইলেও ইউনূসের বিরুদ্ধে কথা বলতে পারে না, যতটুকু বলে লুক দেখানো, রাজনীতি ঠিক রাখার জন্য, ব্যালেন্স করার জন্য। এখন সালাউদ্দিন সাহেব ঘোষণা দিয়েছে জুলাই সনদে স্বাক্ষর করতে যে কোনো সময় প্রস্তুত বিএনপি। কিন্তু মজার বিষয় হচ্ছে কি জানেন, পাঁচই আগস্টে জুলাই ঘোষণাপত্র পাঠ করবে প্রধান উপদেষ্টা শান্তির মহাজন ইউনূস, এবং তাদের যে বিশাল একটা আয়োজন করা হয়েছে অনুষ্ঠানের, সেই অনুষ্ঠানে নিমন্ত্রণ পায় নাই শেষরা বিএনপি। এরপর কি বলা উচিত বলেন? বিএনপিকে কি বলবেন আপনারা বলেন? বিএনপির তথাকথিত যে নেতাকর্মী আমার কমেন্ট বক্সে এসে আমাকে গালমন্দ করো, তোমাদের উদ্দেশ্যে বলতে চাই, টিঙ্কু জিয়ার সৈনিকেরা, তোমাদের যে ন্যূনতম লজ্জাবোধটুকু নাই সেটা কি তোমরা জানো? তোমার নেতারা যে নির্লজ্জ বেহায়া, তোমরা কি সেটা জানো?
জুলাইয়ের ঘোষণাপত্রে স্বাক্ষর করার জন্য প্রস্তুতি নিয়ে আছে, আসার জন্য পায়ে একটা তুলে আছে, জুতা জামা পরে রেডি হয়ে আছে সালাউদ্দিন, ফখরুল, রিজভী, দুলুরা। অথচ প্রধান উপদেষ্টা ইউনূস এবং তার যে তথাকথিত এনসিপি এবং জামাত বিএনপিকে দুই পয়সার দামও দেয় নাই, তাদেরকে নিমন্ত্রণই করে নাই ভাই। এখন বলি বিএনপির জন্য জুলাই সনদ কিভাবে ঝুলাই সনদ। মেটিকুলাস ডিজাইনের অন্যতম অবিচ্ছেদ্য অংশ ছিল বিএনপি এবং
ঘুরে এলো এক বছর এবং পাঁচই আগস্ট, মনে আছে? আজ থেকে ঠিক এক বছর আগে বাংলাদেশ থেকে আপনারা সরিয়ে দিয়েছিলেন বা দেশ ছাড়তে বাধ্য করেছিলেন আপনাদের বৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে। তিনশো ষাট ডিগ্রি ঘুরে এসছে পৃথিবী, বা এক কথায় বলা যেতে পারে সূর্যকে এই এক বছরে পুরোপুরি একবার প্রদক্ষিণ করে এসেছে। হাহাকার সে সময় ছিল ছিল রাস্তাঘাটে, আর এবার হাহাকার লোকের ঘরে ঘরে। কেন? তার কারণ দোষ আপনাদের। ওই যে একটা কথা বলি না, আপনাদের বাংলাদেশিদের পায়ে কুড়োল কেউ মারেনি, কুড়োল রাখা ছিল, আপনারা বাংলাদেশিরা নিজের পা নিয়ে গিয়ে কুড়োলের উপরে মেরেছিলেন। তাই সেই দায়িত্ব আপনাদের নিজেদের। পাঁচই আগস্ট এমন একটা সিচুয়েশন তৈরি হয়েছিল যেখানে শেখ হাসিনা দেশ ছাড়তে বাধ্য হয়েছিলেন। আর এবার পাঁচই আগস্ট এমন একটা সিচুয়েশন যেখানে মোহাম্মদ ইউনুস পালাতে পারলে বাঁচে। আসলে আপনারা তো খাল কেটে কুমির আনেননি, আপনারা খাল কেটে তিমি, হাঙর সব কিছুই নিজেদের দেশে প্রবেশ করিয়েছেন। মা বাবার সঙ্গে ঝগড়া হতেই পারে, মা বাবার সঙ্গে ঝগড়া হলে তাদের সঙ্গে বসে আলোচনা করা উচিত এবং আপনাদের বিবেচনা করা উচিত যে মা বাবা কতটা আপনাকে হেল্প করছে কিংবা আপনার যে চাহিদা সেই চাহিদা মেটানোর জন্য কতটা এগ্রি হয়েছে। যদি আপনাদের মনে থাকে তাহলে আপনারা দেখুন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কেন বলা হয়, তার কারণ এটার নাম ছিল কোটা আন্দোলন। মুক্তিযোদ্ধা যারা ছিল তাদেরকে চল্লিশ শতাংশের উপরে প্রায় পঁয়তাল্লিশ বা ছেচল্লিশ শতাংশ একটা আলাদাভাবে তাদের জন্য রাখা হয়েছিল জায়গা, যেটার বিরোধিতা করেছিলেন আপনারা, একেবারে সঠিক, এই নিয়ে দ্বিমত কারণ নেই। সেখান থেকে নেমে এসেছিল আওয়ামী লীগের বা আপনাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং মাত্র সেভেন পার্সেন্টে তিনি এগ্রি হয়ে গিয়েছিলেন। তখন আপনাদের পেছন থেকে একটি ডাকাত দল উস্কাচ্ছিল, আর আপনারা সেই ডাকাত দলের উস্কানিতে নিজের মা বাবা সবাইকে ত্যাগ করে কি করলেন, নিজের মা বাবাকে বিতাড়িত করে দিলেন বাড়ি থেকে, আর ডাকাতদেরকে নিয়ে এলেন নিজেদের ঘরে। এতে সুবিধা কি হলো, ডাকাত দলের যেটা প্ল্যান ছিল সেই প্ল্যান সাকসেস হয়ে গেল।
শেষ পর্যন্ত বাংলাদেশের রাষ্ট্রপতিও আওয়ামী লীগের পক্ষে থাকতে পারলেন না, আওয়ামী লীগের বিপক্ষে তার অবস্থানটা একেবারে স্পষ্ট করতে বাধ্য হলেন কিংবা স্পষ্ট করলেন নিজের বাঁচার পথ সুগম করতে। এর আগে আওয়ামী লীগের নেতাকর্মীদের নানাভাবে আলোচনা করতে শুনেছি যে তাদের তারা প্রচণ্ডভাবে ভরসা করছে সেনাপ্রধানের ওপরে, সেনাবাহিনীর ওপরে, কিন্তু গোপালগঞ্জ ঘটনার পরে তাদের আবার ইউটার্ন আলোচনা আমরা শুনছি। তারা সেনাবাহিনীর ওপরে, সেনাপ্রধানের ওপরে ব্যাপক ক্ষিপ্ত এবং তাদের ধারণা সেনাবাহিনী, সেনাপ্রধান ইউটার্ন নিয়েছেন, তিনি সরাসরি সরকারের পক্ষে এখন অবস্থান নিচ্ছেন। সেনাবাহিনী আইএসপিআর এর পেজে যখন জুলাই অভ্যুত্থানের নানা ভিডিও পোস্ট করতে দেখেছি আমরা, তখন আওয়ামী লীগের মধ্য থেকে আলোচনা শুরু হয়েছে যে সেনাবাহিনী একেবারে সম্পূর্ণ ইউটার্ন নিয়েছে। কিন্তু বাস্তবতা কি? বাস্তবতা হচ্ছে যে একটি দেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, সশস্ত্র বাহিনী, তারা সরকারের সঙ্গে সুসম্পর্ক রেখে সরকারের মতামতের ভিত্তিতেই সামনে এগিয়ে যাবে, এটাই বাস্তবতা। এর ব্যতিক্রম ঘটা মানেই হচ্ছে দেশে এক ধরনের অস্থিরতা তৈরি হওয়া, সেটা নিশ্চয়ই কোনো পক্ষই চাইবে না। তাতে কোনো পক্ষের লাভ হবে, কোনো পক্ষের ক্ষতি হবে, এটাও এটাও বাস্তবতা। এবার আমরা দেখলাম মহামান্য রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু তিনি জুলাই আগস্ট যে অভ্যুত্থান তার এক বছর পূর্তি উপলক্ষে যে বাণী দেবেন আগামীকালকে, সেই বাণীটা দেওয়ার কথা, কিন্তু আজকে এই গণমাধ্যমে সেটা প্রকাশ হয়ে গেছে এবং এরই মাঝে এটা নিয়ে ব্যাপক আলোচনাও শুরু হয়েছে। বিভিন্ন বিশ্লেষক বিভিন্নভাবে বিশ্লেষণের চেষ্টা করছেন, যেখানে যে বাণী তিনি দিয়েছেন সেটা স্পষ্ট করেই শেখ হাসিনা এবং তার সরকারের বিরুদ্ধে অবস্থান করা, যে সরকারের নিয়োগপ্রাপ্ত রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু, নিয়োগের সময় তাকে নিয়ে যথেষ্ট সমালোচনা ছিল যে এই ব্যক্তিকে কেন কোন যোগ্যতায় রাষ্ট্রপতি বানানো হলো, শুধুমাত্র শেখ হাসিনার ওপরে অগাধ আস্থা কিংবা শেখ হাসিনা তার উপরে অন্ধবিশ্বাস, সেই কারণেই এক ধরনের একেবারে যা বলবো তাই শোনে যেন সেরকম একজন ব্যক্তিকে রাষ্ট্রপতি নিয়োগ দেওয়া হয়েছে, নাকি যোগ্যতার বিচার করা হয়েছে, ওজন বিচার করা হয়েছে, এরকম নানা সমালোচনা হতে দেখেছি আমরা। শেখ হাসিনা সরকার পতনের পরে রাষ্ট্রপতিকে সরিয়ে দেওয়ার নানা উদ্যোগও আমরা দেখেছি, কিন্তু শেষ পর্যন্ত সংবিধানের কারণে সংবিধান সমুন্নত করতে রাখতে সংবিধানের যেন শূন্যতা তৈরি না হয় সেই কারণে রাষ্ট্রপতিকে সরিয়ে দিতে পারেনি এই সরকার। এবার মনে হচ্ছে যে সরকারের সঙ্গে তালে তাল মিলিয়ে রাষ্ট্রপতি বাকি সময় পার করতে চাইছেন। এটা যদি না করতেন তিনি, তাহলে তাকে কি করতে হতো, সেই আলোচনাটা করব এই ভিডিওতে। বলছিলাম রাষ্ট্রপতি একটি বাণী দিবেন, যেটা আনুষ্ঠানিকভাবে ঘোষণার আগেই আজকে গণমাধ্যমে সেটা প্রকাশিত হয়ে গেছে। কিভাবে প্রকাশিত হলো সেটা হয়তো অনেক গবেষণার ব্যাপার, কিংবা যে কোনো কারণেই সরকারের ভেতর থেকেই কেউ হয়তো এটা প্রকাশ করে দিয়েছে যে এটা নিয়ে আলোচনা শুরু হোক, যে রাষ্ট্রপতি এক ধরনের ডিগবাজি খেয়েছেন, এক ধরনের পোল্টি নিয়েছেন আওয়ামী লীগের সঙ্গে, আওয়ামী লীগের শেষ ভরসার জায়গাটাও শেষ হয়ে গেল। এই আলোচনাটা ছড়িয়ে দিতেই হয়তো এই কৌশলটা অবলম্বন করা হতে পারে। কি বললেন তিনি তার বাণীতে, সেখানে বাংলা ট্রিবিউন এটা নিয়ে শিরোনাম করেছে, শিরোনামটা দেখে নিতে পারেন আপনারা। সেখানে বলা হচ্ছে, ফ্যাসিবাদী অপশাসনের বিরুদ্ধে পাঁচ আগস্ট চূড়ান্ত বিজয় রাষ্ট্রপতি। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন আহমেদ ঐতিহাসিক জুলাই অভ্যুত্থান দিবস মঙ্গলবার, সেই উপলক্ষে ভাষণ দেবেন, সেটাই সেখানে বলা হয়েছে যে ফ্যাসিবাদী অপশাসনের বিরুদ্ধে ছাত্র শ্রমিক জনতা সম্মিলিত প্রতিরোধ গড়ে তোলে দু হাজার চব্বিশ সালের এই দিনে চূড়ান্ত বিজয় অর্জন করে। ঐতিহাসিক এই অর্জনের বর্ষপূর্তি উপলক্ষে আমি দেশের মুক্তিকামী ছাত্র জনতাকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
আমার এখনো খেয়াল আছে, রাষ্ট্রপতি একটা ভাষণ দিচ্ছিলেন, তো ওই সময় সম্ভবত ঘূর্ণিঝড় বা কোনো কিছু আসছিল, তো পাশ থেকে ওনাকে একজন আর্মি অফিসার বলছিল যে স্যার ঘূর্ণিঝড় আসছে। তো তিনি এতটাই সাহসী, হাসতে হাসতে বলছিলেন আমি নিজেই তো সাইক্লোন, তুফান, তারপর হচ্ছে কি জানি সুনামি, আগাগোড়া মানে পা থেকে মাথা পর্যন্ত কলিজায় ভরপুর কিন্তু আমাদের বর্তমান রাষ্ট্রপতি শাহাবুদ্দিন ওরফে চুপ্পু সাহেব। আওয়ামী লীগ সরকার কর্তৃক যিনি মানে একদম রাতারাতি আসলে জিরো থেকে হিরো হওয়ার সুযোগ পেয়েছেন শেখ হাসিনার দয়ায়, তিনি হচ্ছেন আমাদের মাননীয় রাষ্ট্রপতি জনাব শাহাবুদ্দিন চুপ্পু। তো এই যে গত এক বছর রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর উপর ঝড় বয়েছে, সাইক্লোন, টর্নেডো অনেক কিছু বয়ে গেছে, তবে বিএনপির কারণে কোথাও না কোথাও তিনি কিন্তু তার এই পথটাতে এখনো আসীন আছেন। এই যে বর্তমান পরিস্থিতিতে আগামীকালকে জুলাইয়ের ঘোষণাপত্র প্রকাশিত হতে যাচ্ছে, তো আজকের দিনে এসে আমাদের রাষ্ট্রপতি যে বক্তব্য দিয়েছেন, এই বক্তব্য শুনে আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর শেখ হাসিনা তিনি নিশ্চয়ই অবাক হয়েছেন, আশ্চর্য হয়েছেন যে হায় রে চুপ্পু, সময় বুঝা তুমিও কথা বলি, স্নেহ করে ডাকে আর কি। যাই হোক, কি এমন বক্তব্য দিচ্ছেন যে শেখ হাসিনার ঘুম প্রায় হারাম করে দিচ্ছেন। রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু বলছেন, জুলাই গণ অভ্যুত্থান ছিল দীর্ঘদিনের বঞ্চনা, দুঃশাসন, দুর্নীতি, লুটপাট, গুম, খুন, অপহরণ, ভোটাধিকার হরণ সহ সব ধরনের অত্যাচার নিপীড়নের বিরুদ্ধে তরুণ প্রজন্ম এবং আপামর জনতার ক্ষোভের বিস্ফোরণ। এই প্রত্যেকটা ওয়ার্ড কিন্তু বাস্তব। এখন আওয়ামী লীগের যারা ফ্যান ফলোয়ার আছে বা আমরা যারা বিভিন্ন দলগুলোর সাপোর্টার আছি, আমরা মনে করি যে না ভাই, আমার নেতা বা আমার নেত্রী ক্ষমতায় থাকাকালীন যা করতেছে সবই জায়েজ। এই সেন্সে কারা থাকে? যারা দল ক্ষমতায় থাকলে সুবিধার ভাগিদার হয়। কিন্তু আবার যারা সুষ্ঠু রাজনীতি পছন্দ করে, যারা মনে করে রাজনীতির মানুষ হচ্ছে দেশ সেবা, জনসেবা, তারা কিন্তু এই জিনিসগুলোকে পছন্দ করে না। তো রাষ্ট্রপতি চুপ্পুর এই বক্তব্য শেখ হাসিনার যে শাসনামল, সেই শাসনামলের একটা ভয়াবহ চিত্র কিন্তু তুলে ধরেছে। এখন এই ঘটনাগুলো কি বাংলাদেশে ঘটছে? অবশ্যই ঘটছে, ডেফিনেটলি ঘটছে। এখন আপনি আমার গালি দিতে পারেন, কিন্তু এই কথাগুলোকে অস্বীকার করার সুযোগ নেই। রাজনৈতিক প্রতিহিংসার যেই মানে রূপরেখা আওয়ামী লীগের পনেরো বছরে আমরা দেখেছি, গত এক বছরেও এই রূপরেখা কিন্তু কম দেখি নাই যে আওয়ামী লীগ শাসনামলে যারা বিএনপি জামাত করত তাদেরকে রাজনৈতিকভাবে বা সরকারের বিরুদ্ধে যারাই কথা বলতো তাদেরকে সরকারিভাবে রাষ্ট্রীয় যন্ত্র ব্যবহার করে দমন নিপীড়ন করা হতো, পলিটিক্যালি কেরিয়ার ধ্বংস করা হতো, যাকে যেভাবে দরকার ওইভাবেই সাইজ করা হইতো। তো গত এক বছরে কি এর পরিবর্তন খুব বেশি ঘটছে? হ্যাঁ, কিছুটা উন্নতি হয়েছে, বাট একবার যে সব বদলাই গেছে তা কিন্তু না। গেল তিন দিন আগে হিউম্যান রাইটস ওয়াচের যুক্তরাষ্ট্রভিত্তিক যে সংস্থা, তারা কিন্তু একটা প্রতিবেদন দিয়েছে যে এখনো বাংলাদেশে আমরা দেখি কথায় কথায় কিছু হলে আওয়ামী লীগ বলতো তুই শিবির, তুই জামাত, আর এখন বলা হয় তুই আওয়ামী লীগের দোসর। এরকম।
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে, অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, বিশেষ করে আজকে পাঁচ আগস্টকে কেন্দ্র করে কি কি হবে বা রাষ্ট্রপতি এবং আরও অনেক আলোচনা সমালোচনা বা পরিকল্পনা এইগুলো নিয়ে কথা হয়। গাইজ, এই বিষয়গুলোর সাথে মানে এতক্ষণ দিয়ে আপনাদেরকে যে বক্তব্যগুলো দেখিয়েছি এইগুলোর সাথে আপনারা একমত পোষণ করেন নাকি দ্বিমত পোষণ করেন, অবশ্যই আপনারা আপনাদের মন্তব্য কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, এতক্ষণ আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।